মাসে শুরু আর শেষ নয়, প্রথম হোক আর শেষ হোক, মাসের মধ্যে শুকনো বাজার বলেন বা গ্রোসারি আইটেম বলেন, মতি বাজারের এই বাজারটা কিন্তু সবারই দরকার। বাচ্চাদের টিফিনে সকালের নাস্তা, বিকালের নাস্তা, দুপুরের খাবার তৈরিতে সবসময় গ্রোসারি আইটেম বা শুকনো উপকরণের বাজারগুলো সবারই লাগে সংসার জীবনে। তাই তো আর দেরি না করে এ মাসের শুরুতে শুকনা বাজার করতে চলে গেলাম মুদির দোকানে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো মাসের শুরুতে কি কি শুকনো বাজার করলাম বা গ্রোসারি আইটেম কি কি কিনলাম আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত, এবং ভিডিওতে কোথাও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন আর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে নতুন কোনো video করে আপনাদের সাথে শেয়ার করতে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, কি কি গ্রোসারি আইটেম কিনলাম মুদির দোকান থেকে পুরো মাসের জন্য। আমরা তো সবাই জানি বাজারে কিন্তু সব পণ্যের দামই দ্বিগুণ, আর কম খরচে কিভাবে আপনি বাজার করে পুরো মাসের সংসারটা চালিয়ে যেতে পারবেন, এভাবে বাজার করলে হিসাব করে তাহলে আপনার কাছে মনে হবে যে আপনি কম খরচে কিভাবে গ্রোসারি আইটেমগুলো কিনতে পারছেন। আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আপনার উপর নির্ভর করে যে আপনি কতটুকু বাজার বেশি করবেন না কম করবেন, সেটা আপনার উপর নির্ভর করে। তবে বাজার বেশি করবেন যদি আপনার বেশি খরচ হয়, কম করবেন কম খরচ হলে। তবে একটু হিসাব করে খরচ করলে কিন্তু সংসারে কিছু টাকা বাঁচিয়ে রাখা যায়। তো চলুন কি কি কিনেছি আজকের শুকনো বাজার এই মাসের জন্য। তো প্রথমে আমি পাঁচ লিটার তেল নিয়ে নিলাম পুরো মাসটা কাভার দেওয়ার জন্য। যেহেতু আমার দুই ছেলে স্কুল পড়ে, ওদেরকে টিফিন বাসা থেকে তৈরি করে দিতে হয়। আমার হাজবেন্ড অফিসে যায়, ওনাকেও খাবার তৈরি করে দিতে হয়। তো আমি অল্প অল্পের মধ্যে সবকিছুই নিয়েছি যাতে পুরো মাসটা কাভার হয়। এবং সকাল নাস্তার জন্য চিড়া বা ছোট বেবির জন্য নুডলস, সেমাই, একটা একটা করে পদ দেখতে থাকুন। আমার ছেলে কিন্তু সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। তারপর নিলাম পাস্তা, ফুচকা, সেমাই কিন্তু আমি দুই রকমের নিয়েছি, লাচ্ছি এবং নুরানি সেমাই, দুটোই লাগে। তারপর নিলাম নিলাম বিকাল নাস্তা খাওয়ার জন্য এক কাপ চা সবাই পছন্দ করেন, তা আমি চা পাতাটা নিয়ে নিলাম। আর নুডলসের সাথে দেওয়ার জন্য তো অবশ্যই ম্যাগি মশলাটা দিলে স্বাদটা দ্বিগুণ হয়, ম্যাগি মশলাটা নিয়ে নিলাম। আর ম্যাগি মশলাটা কিন্তু আহামরি দাম না, মাত্র পাঁচ টাকা করে। তবে পাইকারিতে নিলে আপনি চার টাকা করেও নিতে পারবেন। যদি মুদি দোকানদার আপনাকে পাইকারিতে সেল দেয় তো তাহলে অবশ্যই নিতে পারবেন। তো মাসের বাজারগুলো দেখানোর আগে আমি কিন্তু ডিমগুলো দেখালাম। আরো নিয়ে নিলাম বাচ্চাদের বিকাল নাস্তার জন্য বিস্কিট। তো এভাবে যদি একটু গুছিয়ে খরচটা একটু কমের মধ্যে করতে চান তাহলে অল্প অল্প করে সবকিছুই নিতে হবে। তা আমার ছেলে আপনাদেরকে একটা একটা করে ভিডিওতে সবকিছু দেখাচ্ছে, ওর কাছে খুবই ভালো লাগে। ভিডিওতে যখন সবকিছু শেয়ার করি তখন বলে যে আম্মু আমি দেখাবো, আমার কাছে খুবই ভালো লাগে দেখাতে। সন্তানরা যদি আসলে কোনো কাজে উৎসাহিত হয় তাহলে তো অনেক ভালো লাগে, ওদের উৎসাহ দেখলে তো বাবা মার কাছে বেশি ভালো লাগে। দেখেছেন তো, কথা বলতে বলতে আমার ছেলে অনেক কিছুই আপনাদেরকে দেখিয়ে ফেলেছে। টয়লেট টিস্যু, সাবান, আমাদের দুই বাথরুমে দুইটা সাবান লাগে। কি কি ডাউল কিনছি আমি বলার আগে আমার ছেলে সব দেখিয়ে দিল। এক কেজি ছোলা নিলাম, এক কেজি মুগ ডাল, এক কেজি বুটের ডাল, আহ খেসার ডাল নিলাম আধা কেজি, মুগ ডাল নিলাম। তো সবকিছু দেখাচ্ছে। আর চিনি নিলাম, মশারির ডাল নিলাম। তো সবকিছু ও আমি বলার আগে আগে সবকিছু দেখিয়ে দিতে তাড়াহুড়ো করে। আহ গরম মশলা নিলাম। ভালো ফার্স্ট হওয়া ভালো, তবে জীবনের সব ক্ষেত্রে ফার্স্ট হওয়া যায় না। তো আরো নিলাম আপনার যেগুলো লাগে সংসারে আমাদের, আহ আলু, পেঁয়াজ, কিছু ফ্রুটও নিলাম। তো সবকিছু নিয়ে ওকে বললাম যে দেখাও তো, যাই হোক আমি বলার আগে ও দেখিয়ে দিচ্ছে। উম তো এটা তো অনেক ভালো। যাক, জীবনে ভালো কিছু করতে পারলে ভালো। অবশ্যই আপনারা দোয়া করবেন আমার সন্তানদের জন্য, যেন আল্লাহ ওদেরকে একটু হলেও মেধা দান করে এবং খুব ভালোভাবে উম জীবনে উন্নতি করতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। যাই হোক, আমি কিন্তু আটাও নিছি, মুড়ি নিছি, ওগুলো হয়তো বা আমি বলতে ভুলে গেছি। আপনারা ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, তাহলে দেখবেন যে আমি কি কি নিয়েছি। উম তো এখন সবকিছু দেখানো শেষ। এখন আমার হাজবেন্ডকে নাস্তা দিলাম। ভিডিওর কোথাও খারাপ লাগলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।